অর্ডিনারি শ্রেণীতে যারা বিজয়ী হয়েছেন তাদের নাম সাইদুল করিম মিন্টুস এম এনায় মোরাবি মোস্তাকি মনির রহিম হোসেন মোহাম্মদ সেলিম হোসেন মোহাম্মদ রোকনุทธ মোহাম্মদ আব্দুল মতিন মোহাম্মদ আব্দুল হান্নান বাবু মোহাম্মদ মানিক মিয়া অ্যাসোসিয়েট শ্রেণীতে বিজয়ীদের নাম মোহাম্মদ মাহমুদুল ইসলাম মোহাম্মদ মাজহারুল আনোয়ার মহম্মদ জাহাংগীৰ আলম মহম্মদ আতিিকুল হাছান মুম মহম্মদ নাজিম উদ্দিন জুলীয়া